এই মুহূর্তে পাখিটা শামীমরুমি টিটন, তিনি আজকে প্রথম এই বইমেলার এই বইমঞ্চ উন্মোচন করেছেন। আপনাকে অভিনন্দন। সবাইকে ভালোবেসে দুই লেখককে আপনার ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাষায়, মেলায়, চলায়, দোলায়, কথায় আমার প্রিয় স্বদেশ, প্রিয় বাংলাদেশ, এখানেই স্বর্গছায়া। এই স্বর্গছায়ার নিচে বসে যে পরল সবজনে যে মেলার আয়োজন চলে, ভাষার আয়োজন চলে, ভাষার রাজপথে সালাম, সতু, রফিক, জব্বার যারা বুকের তাজা রক্ত দিয়েছে, ঢেলে দিয়েছে, যে ভাষায় আমরা কথা বলছি সেখানে আমরা আমাদের স্বর্গছায়ার একটা অনুভব, অনুভূতি তীক্ষ্ণভাবে, তীব্রভাবে দ্রোহে বিদ্রোহে জেগে ওঠে। একজন কবি তার চিত্রকল্পে, তার রূপকল্পে, তার নানা ছন্দ, উপমায়, অলঙ্কারে এগুলো ভাষার শব্দ রাশি দিয়ে তার কবিতায় তুলে ধরেন। আমাদের প্রিয় কবি শাহনূর ভাই অতি যত্নে, অতি মায়ায়, অতি দরদ দিয়ে সে অনুভূতিগুলো ছন্দ, অলঙ্কার রসে ভরে তুলেছেন। আপনারা নিশ্চয়ই এই বইটি সুখপ্রাপ্ত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এবং একটা স্বর্গছায়া তো মানুষের মধ্যে আছে, না হয় আমরা স্বর্গকে অনুভূতিতে নেই কি করে, আমরা স্বর্গকে ভাবছি কি করে? কাজেই এই স্বর্গছায়া মানুষের চিরন্তন। আমাদের শাহনূর ভাই তাতে প্রিয় একজন কবি এবং অন্যান্য যারা সোহেল ভাই, আতিক ভাই এবং আমার পাশে যারা আছে এবং আজকে যিনি পরিচালক আমার তুমনিদা, উনিও আমার খুব প্রিয়, এবং সামনে হোসেন ভাই কবি এবং আরো যে কবিরা আছেন এবং মিন্টু ভাই সহ আমাদের মজিবর ভাই, কবি মজিবর ভাই এবং অন্যান্যরা যারা আজকে এই বইকে কেন্দ্র করে আমরা একসঙ্গে সমাবেত হয়েছি, এই সমাবেতের নামই একুশের মেলা। এই একুশের মেলায় কবিদেরকে ধারণ করে, এই একুশের মেলায় কবিকে তৈরি করে, একুশের মেলায় ভাষাকে জাগ্রত করে আমার বাংলা ভাষাকে আজকে দেশ মহাদেশ ছাড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে গেছে। এই একুশের মেলা থেকে কবিরা কবিতা লেখার এবং নানা সাহিত্যের কথাকে ভরে ওঠে। একুশের মাঝে আমাদের ছেলে মেয়ে এবং শিশু কিশোর, চাওলা থেকে শুরু করে সর্বস্তরের মানুষের মধ্যে যে অসাম্প্রদায়িক যে চেতনা জাগ্রত হয়, এ আমাদের বাংলাদেশের মানুষের চেতনা, এই বাংলাদেশের চেতনা, এ বাঙালির পরিচয়, এ বাংলাদেশের পরিচয়, এ বিশ্বের পরিচয়, ভ্রাতৃত্বের পরিচয়, মানুষের যে মানবিকতার পরিচয়, এই সমস্ত পরিচয় সাহিত্য মধ্যে দিয়ে ফুটে উঠে বলে সাহিত্য মানুষের অতি প্রিয়, অতি আপনজন এবং সবাই কম বেশি সাহিত্যকে ভালোবাসে। সবার মধ্যেই কবিতার ছন্দ খেলা করে, সবার মধ্যেই সাহিত্যের যে কলম দু একটা শব্দ শোনার মেয়ার। আপনারা যারা খুব কষ্ট করে এবং এখন যারা উপস্থিত হয়েছেন এবং এখন যারা আমার আরো সুমেয়া কবি আছেন এবং আমার প্রিয় কবি নুরুল হক, যিনি সনেটের কবি, অনেক দূর থেকে ছুটে এসেছেন, তিনি তাকেও আমি অভিনন্দন জানাই এবং মিন্টু ভাই এবং আমাদের সাকি ভাই এবং আরো অন্যান্য যারা প্রিন্সিপাল অধ্যাপক যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। এক বিনম্র শ্রদ্ধা জানাই 52 থেকে 71 পর্যন্ত যে 30 লক্ষ শহীদ এই দেশের জন্য রক্ত দিয়েছেন, এই দেশকে স্বাধীন করে দিয়েছেন। আজকে একুশের মেলার মধ্য দিয়ে আমাদের লেখক কবি সবাই জাগ্রত হয়েছে। আপনারা যদি এই বইটি কিনেন এবং এই বইটি সংগ্রহ করেন, আর তবে যে আপনার কিছু পয়সা গেল তাই না, কিছু ভালোবাসা গেল, কিছু ভালোবাসার লেনদেনের মাঝে দিয়ে আমরা বেঁচে থাকি, কিছু ভালোবাসার লেনদেনের মাঝে দিয়ে আমরা আমাদের পরিবারকে গড়ে তুলি, কিছু ভালোবাসার লেনাদেনা রেখেই আমরা এই পৃথিবী থেকে বিদায় নিই। কাজে এই ভালোবাসা, এই প্রেম আমাদের আত্মিক বন্ধনে বাঁধুক, এই ভালোবাসা প্রেম আমাদেরকে ঐক্য সৃষ্টি করুক, এই ভালোবাসা প্রেম আমাদের বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করুক, এই ভালোবাসা প্রেম আমাদের যে নাগরিক, আমাদের যে শিশু কিশোর, আমাদের যে নতুন প্রজন্ম, তারা জেগে উঠুক, তারা আমার এই বাংলাদেশকে সারা বিশ্বে উজ্জ্বল করে তোলে। এক সমৃদ্ধ বাংলাদেশ চির নক্ষত্রের মতো, চিরচন্দ্রের মতো, চির সূর্যের মতো, চির আলোকিত চিরদিন বাংলাদেশ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।